হে বন্ধুরা, কেমন আছো? তো আজকে একটু ঘুরতে পারবো বন্ধু বান্ধবের লাগে আড্ডা উড্ডা মারতে। তে দেখতে দাও, এখানে মিস্টার প্রসেন বসে আছে, বসে ভাবছে কার জানি কথা অনেকটা গভীরে। এখন যাব ঘুরতে। তো বাইকটাও বাইকের লয়ে পড়তেছে। এই বাইকটা আজকে বাইকটা দিয়ে সেটা যামু। চলো চলো চলো, হাম তুম দাঁড়া রে, দাঁড়া দাঁড়া, চলো চলো। ওই দেখো দুজনে যাইতেছি গা, হ্যাঁ ঘুরতাম যামু, ঘুরে গেরা দেখবো। বন্ধুদের সাথে ঘোরাঘুরি করতে একটা আলাদা মজা আছে। চলো দেখি দেখি দেখো আমরা কি দেখি দেখো না দেখবা
আদা আদা সবাই।
চলো। অনে আরেক বন্ধুরা আনতে যাইতেছি, হেরে গিয়া লমু লয়ে সেরা কিতা করুম দেখা যাক। চলো আমরা এই রাস্তাটা দিয়ে আইছি, আর এসে অফ রোডিং করছি। অফ রোডিং করে এক সুট ফেরে গেছি গা। ওই দেখো ফেরে কি হইছে, একটু ব্যথা পাইছে মগের বাড়িত আইয়া শেষ। আমরা কইতেছিলাম যেভাবে অফ রোডিং করে আইছি অক্ষণে এই রাস্তাটা দিয়ে সেরা মানে লিটারেলি দুইজন ফেরে গেছি গা, কিন্তু বেশি ব্যথা পাইছি না, হেও ব্যথা পাইছে না। আরেকটা জিনিস, বাইক দিয়েও সাইকেল দিয়েও যদি ফরো, যদি ব্যথা না পাওয়া না মজা লাগে, আর ব্যথা পাইলে তো লাগবেই কেমন তোমরা জানোই তো। এইটাই আর কি। কও, তুমি কেমন আছো?
তুমি কোয়া সব বাবা না।
আমার ছোট্ট বোনুরা না? হ্যাঁ ঠিক আছে, তুমি ভালো তো? তুমি ভালো আছো? ঠিক আছে। বন্ধুরা আমি হেরা ভাই তাইসি পড়তে এখনো বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। কি সুন্দর বৃষ্টি পড়ে, সুন্দর বৃষ্টি তো সুন্দরই হয়। ওই দেখো কি সুন্দর ভাবে পড়তেছে, দেখতে কিন্তু অনেকটা ভালো লাগতেছে। এই মগার ভাই তাইসি পড়তে এরকম হইতাছে, বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। বন্ধুরা এটা হলো রাবারের আডাডি। হ্যাঁ ওই আমরা মিস্টার রাজেশ মগের বাড়িত এই আডাডি মানে হ্যাঁ রাবার তুলে। ওই দেখো এনো, এটা তো বৃষ্টি ভিজা জলে শেষ, ফুল হয়ে গেছে গা। আর ওই দেখো এনো রাবার, ওই তো রাবারের এটা, ওই তো দেখতে কিন্তু ভালোই লাগে, দইয়ের মতন লাগে, কি ওর খাওয়ানো ইচ্ছে হলে খাই লাই। আর এটা হলে মেশিনটা যেটা দিয়ে ইয়ে করে দূরে ওই হেন মানে রাবারটি ইয়ে করে রাখছে, রোদে শুকানোর লেগে দিয়ে রাখছে। কেডা কেডাই মতো রাবারের কাজ করো আমার কমেন্ট বক্সে জানাইও। এটা কেডা ভালো না কো অভিনয় কইলাও কেডা ভালো না,
ও কেটে বানানো, কেটে বানানা।
কেডা ভালো না?
তুমি বাবা না।
সত্যি সত্যি
সত্যি রে? হ্যাঁ সত্যি। বৃষ্টির মধ্যে বাইক চালাইতেছ আবার নমুনা করস।
তুমি বালা।
ওই দেখো অনে রাজেশ, মিস্টার রাজেশ মগে অফরোডিং করবো, দেখাইতেছি। চল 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 দাঁড়া তোরে।
চলো দাঁড়া দাঁড়া একটু দাঁড়া
উঠাই তো পারতো না, দাঁড়া দাঁড়া মারা।
দাঁড়া, ঠেলা দিয়ে লাগবো রে
ক্লিক করে না।
ভাই, লিটারালি। এই দাঁড়া দাঁড়া, উড়া উড়া এমনি উড়া এমনি।
আইছিস
উফ,
এটা বাইক দিছিস রে ভাই।
লিটারালি এই জায়গাটা উড়াইতে মানে ব্যান্ড বাজে গেছে। কিতা হইছে দেখছো নি তোমরা?
এমনি এমনি কতটা লাভ
এত এক বাড়ি দিস না, ইও করে হালকা হালকা করে কর না। রাজে সাইরা দিছে, অনেক ফসনে নিব। যা যাও মেরে গোরে, টিক টিক টিক। এত অফ হয়ে গেছে গা, ফটো অফ হয়ে গেছে গা। চল চল,
নেট লেছে না,
হয়েছে হয়েছে।
স্টার্ট করতে না
হুম, আরাম যাইতে পারবি গিয়া ধর বেটা,
তুমি যেতে চালাই না আগে বুঝছি।
একজন থেকে একজন বেতলা। ওই ওই দাঁড়া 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 দাঁড়া, এই জায়গা লাম এমনি লামে উড়া লামে উড়া।
লাম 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 লাইমা পুরা লাইমা পুরা এমনি চাল বেশি
অনেক কষ্ট হয়েছে বাইকটারে উড়াইতে, এই রাস্তা দিয়ে উড়াইতে অনেকটা কষ্ট হয়েছে ভাই লিটারেলি। এই আমার লেগে দাঁড়া, এ দাঁড়া দাঁড়া, যাইতেছে গা, এই দাঁড়াস না আমার লেগা, দাঁড়া দাঁড়া। হালকা যে একটু বৃষ্টি আইছে, বৃষ্টির লেগে আছে না, মানে রাস্তাটা জল জল হয়ে গেছে, একটু পিছলা হয়ে গেছে গা, প্যাক হয়ে গেছে। এই লেগে বাইকটা উঠতে অনেকটা কষ্ট হয়েছে, আমরা তিনজনের উড়াইতে কষ্ট হয়েছে। তো এটাই আর কি, মানে আমরা আরেকটা ভালো জায়গা যেতেছি, ঘোরাঘুরি করুম, দেখতে থাকো, মজা তো লাগবেই। একটা স্টার্টই উঠতেছে না, উড়া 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 স্টার্ট উড়া।
আইসে যাবি
না না এটা না, ওই জায়গাটা দেখো, আমি যে জায়গাতে আছি জায়গাটা কিরকম। তোরা আগে এই জায়গাটা এক সময় প্লেন নামতো, হেলিকপ্টার হেলিকপ্টার তোর নামতো।
কত তেল ফুটে গেছে নাইলে তো
ওখানে চলো চলো চলো, ওই তো মানে আমরা ফইরে হয়ে গেছিলাম গা, ফইরে একটু তেলও গেছিল গা। ওখানে চলো যাও যাক। আমরা ওখানে দোকানে আইছি, দোকানে আমরা এখানে কিছুটা জিনিস কিনুম, কিতা কিতা কিনুম যাবে না, আজকে একটা লটারি টোটালি একটা পার্টির মতন হয়ে যাবো গা। তো এখানে আমরা জিনিস কিনতে কিনুম, তো দেখাইতেছি দাঁড়াও। আজ সে আর পশনে আলু লইতাছে, বন্ধুরা কিতা কিতা লো হয়েছে এখান থেকে আমি দেখাইতেছি, দেখতে পাবো না। স্প্রাইট খাওয়া শুরু করে দিছে, আমারে কইছেও না। এ একলা একলা বিস্কুট খা, দে আমার, দে দে আমারে। কিছু না, গরিব মানুষ, ফার্স্ট ইয়ার বিস্কুট খাই। হ্যাঁ আর দেখো বন্ধুরা কিতা কিতা লো হয়েছে। এন আমরা লইছি তেল, আলু, পেঁয়াজ, রসুন, এরপর মাংস লাগে মশলা, এরপর এটা কিতা হলদি আর আদা, আরো বাকি যে যা জিনিস লাগবো এটা সব ফসলের বাড়ি থেকে লমু। তো এই লইছি। চলো যা যা কিতা করুন যা। সবকিছু মানে জিনিস ইয়ো টিও কইরা ওখানে আইছি আমরা একজন দাদার বাড়িতে, এখান থেকে আমরা মুরগি নিমু খাওয়ানোর লিগে সেরা। তো চলো এই বন্ধুরা, ওই দেখো মুরগিটা লয়ে পড়ছি, ওইটা ওই কই দাঁড়া দেখালো, ওই দেখো আজকে এটা বানানি হইব। বন্ধুরা প্রায় হয়ে যেতেছে গা, ওখানে এটারে দোয়া দুই করুম আমরা, দেখাইতেছি। দেখতে পারতেছো এটারে ওখানে দোয়া দুই করা হইব একদম চাকা নাকা করে সেরা। ওই বড় পিসটা আমার লেগা হইতাছে হইতাছে দোয়া হইতাছে, দাঁড়া আব্বি ঠিক করকে দেতা হুঁ। মানি হইতাছে মানে এটারে বানানি হইব।
শুননি আরে না তোরা এমনি তুই কিতা কর দেখতাম
শিওর। দেখো বন্ধুরা বয় দিছি ওখানে, দেখি কেমন ভাবে হয়।
আমার লাগে এতটুকু কইছি দিয়ে দিছে আমারে।
লই আসলাম, টেস্ট করতেছিলাম যে এটা মোটামুটি হয়েছে নি, ভালোই হয়েছে। ওই তো আমরা বললাম মাংস লই এসে ওই ধরনের মাংস, ওই মাংস, ওই মাংস, ওই একদম সেরা করে মানে শুরু করে দিই। কাকা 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 কিচ্ছু করলো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করলাম, আজকে দিনটা শেষ প্রায় এনজয় করলাম অনেক। দেখাইতাছি বন্ধুরা এটাতে। এ কিরে তোর খায় কেমন লাগছে?
লাগছে মোটামুটি ভালোই, মানে লড়তারি না।
ও দাঁড়া,
আমার তো একদম ফাইন। সবজিটা যে বানাইছ মা গো, কয়ে লাভ নাই, ঠুটে লাগে রয়েছে না।
ও তোর কেমন লাগছে রে?
আমি এক্সপ্লেন করতে পারি না, এতবার লাগছে, এতটুক
বাহ সেরা লাগছে।
এতটুক।
বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর বন্ধুদের কাছে শেয়ার করো।